আজি
গোয়ালপাড়া খাবেন না?
ইলেভেন কি কি খাওয়া আনছে, এত বড় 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 বড়। গোমাঙ্গের জন্য খাওয়া নিয়ে আসে, নিজেই খেয়ে ফেলছে। খেতে খেতে এই যে এই যে খাতে খেতে আদা বানাইছে আরো।
তোমাকে কবে না খাও খাও।
হুম, এলে কাই আনছে গো খাবার? কাই আনছে তোমার আব্বু? এত বড় বড় মিষ্টি আনছে, এ এত বড় তোমার মুখ ঘর জায়গা ইটবে না। হুম।
তো এখন হচ্ছে কি আমাদের জামাই আসছে, তো সেজন্য জামার জন্য খাওয়া রেডি করা নিয়ে রেডি করতে হবো। তো সেই জন্য যা সর্ষে আর বেড়ার বউকে কামার মধ্যে বসে পড়লাম। তো আমরা কিভাবে জামার জন্য খাওয়া রেডি করি তো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম, তো দেখার জন্য আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে হচ্ছে কি মা পোলাও বানাবো চুলার মধ্যে। তো পোলাও বানানোর জন্য যা যা লাগে সব আমি রেডি করে দিয়েছি। আর কিছু মশলা গুঁড়ো ছিল না, তো সেই জন্য আমি কি শিলা শিলবাটাতে বেটে দিলাম। তো কিভাবে মা পোলাও বানায়, তো পোলাও বানানোর কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পোলাও বানাতে অনেক টাইম লাগে, অনেক টাইম ধরে মা পোলাও বানায় আছে। আর এখানে গ্যাসে কি আমি ভাবলাম যে মুরগির মাংসগুলো আমি রান্না করলাম। তো মা পোলাও বানায় বানায় আছে চুলার মধ্যে, আর আমি গ্যাসে কি করলাম মুরগির মাংসগুলো রান্না করে আছি। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস মাখামাখি করে আছি। আর আমার ক্যামেরা কোনো ক্যামেরাম্যান নাই, তো সেই জন্য আমার ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, এদিকে কামও করতে হয় আর এখান দিকে আমাকে ভিডিও শ্যুট করতে হয়। তো সেই জন্য আমার ভিডিও করতে অনেক কষ্ট হয়, কারণ ক্যামেরাম্যান নাই, এদিকে কামও করতে হয় না। তো সেজন্য আমার ভিডিও বানাতেও অনেক টাইম লাগে, বেশি আমি ভিডিও করি না। আর ভিডিও করলেও এডিট করতে অনেক টাইম লাগে, এডিট করতেও সময় লাগে, তো সেই জন্য এডিটও সময় মতো করতে পারি না। আর ভিডিও আমার ভিডিও পোস্ট করতে অনেক লেট হয়ে যায়, অনেক টাইম করি করি কি আমি ভিডিও পোস্ট করি লেট করি করি। তো সেজন্য আমার আমাকে প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করিও, যাতে আমার কষ্ট ফল আমি পাই। তো আমার যদি ভিডিওতে কোনো ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।